যদি কোনো ব্যক্তির একটি নির্দিষ্ট সম্পত্তির অনুকূলে মালিকানা প্রমাণ করার জন্য যাবতীয় ডকুমেন্ট কিংবা প্রমাণাদি ঠিকঠাক থাকে, তাহলে সেই ডকুমেন্টগুলোর বলে কিংবা প্রমাণাদির বলে সেই ব্যক্তি কিন্তু তার ওই নির্দিষ্ট সম্পত্তিতে একদিনের মধ্যেই ভোগ দখলে যেতে পারবে। এক্ষেত্রে আইন মন্ত্রণালয়, ভূমি মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু কোলাবোরেশন করে কাজ করে সেই ভূমিটি ওই নির্দিষ্ট মালিককে উদ্ধার করে ভোগ দখলে যেতে সহযোগিতা করবে। চলুন আজকে আমরা এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করে দেখি। তবে ভিডিওটি দেখার পর যদি আপনার আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, এই ধরনের আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত হয়ে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দেবেন। বিদায়ী সরকার কিছু পদক্ষেপ গ্রহণ করেছিলেন, যে পদক্ষেপগুলো তার নিজেদের স্বার্থের জন্য হলেও জনগণও কিন্তু কিছুটা সুফল ভোগ করেছিলেন। এখন এই যে ভূমি ব্যাপারে যে সকল সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু আজকে নতুন সমস্যা না। ধরুন একজন ব্যক্তি একটি সম্পত্তি ভোগ দখলে রয়েছে, এখন ওই ব্যক্তিটিকে ভুয়া মালিক বলছে অন্য একজন ব্যক্তি এসে, এবং তার কাছে কিছু ডকুমেন্ট রয়েছে, তিনি সেই ডকুমেন্টগুলো দেখাচ্ছেন। এখন তিনিও কিন্তু সম্পত্তিতে ভোগ দখলে যেতে মরিয়া। এক্ষেত্রে তারা কি লাঠির জোরে কিংবা ক্ষমতা দেখিয়ে সম্পত্তি ভোগ দখল করবেন? যদি ধরুন কোনো ক্ষেত্রে একজন ব্যক্তিকে এইভাবে ভোগ দখল থেকে উচ্ছেদ করাই হইল, তিনি যদি সচেতন হন কিংবা তিনি যদি কোনোভাবে ওই সম্পত্তিতে আবার পুনরায় ভোগ দখলে যেতে চান, তিনি কিন্তু আদালতে মামলা মোকদ্দমায় দায়ের করে সম্পত্তিতে ভোগ দখলে আসতে পারবেন। এক্ষেত্রে তিনি কি ওই সম্পত্তির মালিক কিনা, তার কাছে ডকুমেন্ট রয়েছে কিনা, এই বিষয়ে কিন্তু আদালত কখনোই প্রশ্ন তুলবে না, কিংবা এই বিষয়টি অন্য একজন যদি প্রমাণ করার চেষ্টা করে সেটি আদালতে কিন্তু দেখার কোনো সময় নেই। এক্ষেত্রে তাকে শুধু একটি বিষয় প্রমাণ করতে হবে যে তিনি ওই সম্পত্তিতে লাগাতার ছয় মাসের অধিক ভোগ দখলে ছিলেন। এখন যারা ভোগ দখল করছেন তারা আইনগত পন্থা অবলম্বন না করে তাকে সম্পত্তি থেকে উচ্ছেদ করে ফেলছেন। এই বিষয়টাকে সুন্দরভাবে সুষ্ঠু সমাধান দেওয়ার জন্যই এই যে আইন মন্ত্রণালয়, ভূমি মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু একটি পদক্ষেপ গ্রহণ করেছিলেন এবং বিদায়ী স্বরাষ্ট্রমন্ত্রী কিন্তু একটি প্রেস কনফারেন্সে বলেছিলেন যে ভূমি সংক্রান্ত যে সকল বিষয় রয়েছে সেই সকল বিষয়ে এখন থেকে জনগণেরা প্রশাসনের সহযোগিতা গ্রহণ করতে পারবে এবং তাদের কাছে যদি নির্দিষ্ট প্রমাণাদি থাকে তাহলে তারা একদিনের মধ্যেই তাদের যে সকল ভূমি রয়েছে সেগুলোতে ভোগ দখলে যেতে পারবে। এখন এই নির্দিষ্ট প্রমাণাদি আবার কি, এই বিষয়টিকে নিয়েই কিন্তু আজকের মেইন আলোচনা। ধরুন আপনার কাছে সম্পত্তির অনুকূলে দলিল রয়েছে, যে দলিলটি প্রমাণ করে আপনি ওই নির্দিষ্ট সম্পত্তিতে ভোগ দখলে যেতে চান কিংবা ভোগ দখলে যাওয়ার অধিকার রাখেন। এখন সর্বপ্রথম আপনাকে দেখতে হবে সেই সম্পত্তির অনুকূলে ওই দলিলটি অথেন্টিক কিনা। এখন ওই সম্পত্তির দলিল যদি আপনার পূর্বপুরুষের হয়, তাহলে ওই পূর্বপুরুষ যারা বর্তমানে ভোগ দখল করছে তাদের কাছে বিক্রি করে দেয় নাই তো? যদি বিক্রি করে দেয় তাহলে তাদেরকে আপনি কিভাবে ভোগ দখল থেকে উচ্ছেদ করবেন? এটি কিন্তু একটি বড় প্রশ্ন। যদি আপনার সম্পত্তির অনুকূলে ওই পূর্বপুরুষ কোনোভাবে সম্পত্তির দলিল তৈরি করে না দেয়, যদি জবরদখল করে রাখে ওই সকল ব্যক্তি যাদের কাছে কোনো ডকুমেন্ট নেই, তাহলে সম্পত্তির থেকে কিন্তু তাদেরকে উচ্ছেদ করা কোনো ব্যাপার না। আবার আরেকটি ব্যাপার রয়েছিল, সেটি হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন, যেটা বলছিল যে যে সকল ব্যক্তি সম্পত্তি ভোগ দখল সূত্রে মালিকানা অর্জন করেছেন কিংবা তাদের কাছে লিগেল কোনো হস্তান্তরযোগ্য দলিল নেই, তারাও সম্পত্তি ভোগ দখল হারিয়ে ফেলবেন। এখন যদি কোনো ব্যক্তির কাছে শুধুমাত্র রেকর্ডীয় খতিয়ান থাকে, সেক্ষেত্রে ওই রেকর্ডীয় খতিয়ান দিয়েও কিন্তু তারা সম্পত্তিতে ভোগ দখলে যেতে পারবেন। এবং আরেকটি বিষয় সেটি হচ্ছে, কোনো ব্যক্তি যদি আদালতে মামলা মোকদ্দমা দায়ের করে, তাহলে সেই মামলা যদি তিনি জেতে এবং তার পক্ষে যদি একটি ডিক্রি জারি করা হয়, রায় প্রদান করা হয় যে তিনি সম্পত্তিতে ভোগ দখলে যাওয়ার অধিকার রাখেন, তিনি আইনগত বৈধভাবে ওই সম্পত্তির মালিক, কিন্তু তিনি ওই রায়ের কপি নিয়ে এসে পরবর্তীতে ওই সকল জবরদখল কিংবা যারা ভোগ দখলে রয়েছে তাদেরকে উচ্ছেদ করতে পারছেন না, এই ধরনের কিছু যদি বিষয় কোনো ভূমি মালিকের কাছে থাকে, তাহলে তারা যদি এই সকল বিষয় নিয়ে আদালতে শরণাপন্ন হয়, তাহলে আদালত থেকে নির্দেশ প্রদান করলে একদিনেই কিন্তু ওই সম্পত্তি ভোগ দখল উচ্ছেদ করে ওই সকল ব্যক্তিকে ভোগ দখল বুঝিয়ে দেওয়া হবে। আবার আরেকটি বিষয় বলা হচ্ছে, সেটি হলো যদি এই সকল ভূমি মালিক আবার ডিসি মহোদয়ের কাছে গিয়েও অ্যাপ্লিকেশন দায়ের করে, তাহলেও কিন্তু ওই ডিসি মহোদয় তিন মাসের মধ্যে ওই সকল সম্পত্তির অনুকূলে একজন ম্যাজিস্ট্রেট নিয়োগ করে তাকে সরজমিনে মাঠ পর্যায়ে পাঠিয়ে তদন্ত করে তারপরে সেই সকল মালিককে ওই সকল সম্পত্তিতে ভোগ দখলে বুঝিয়ে দিয়ে আসবেন। তারপরেও আরো একটি ব্যাপারের কথা বলা হচ্ছে, যেহেতু স্বরাষ্ট্র মন্ত্রণালয় এটার সঙ্গে জড়িত, সেক্ষেত্রে যদি লিগেল ডকুমেন্ট ঠিক থাকে এবং দ্রুত, অর্থাৎ কোনো ব্যক্তি যদি হুটহাট এসে সম্পত্তির মালিকানা অর্জন করে কিংবা জবরদখলে নিয়ে নেয় এবং ওই সকল সম্পত্তির অনুকূলে যদি তার নির্দিষ্ট প্রমাণ থাকে যে আমার এই সম্পত্তির এই যে দলিলপত্র যারা গেছে তারা রাজনৈতিক প্রভাব, পেশি শক্তি কিংবা আর্থিক শক্তি দেখিয়ে সম্পত্তিতে ভোগ দখলে গেছে, কিংবা আদালতের রায়ের কপি থাকে, সেই কপি অনুযায়ী তারা সম্পত্তি ভোগ দখল ছেড়ে দিচ্ছে না, সেক্ষেত্রেও কিন্তু এই থানা থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গিয়ে সেই সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করবেন। অনেকেই হয়তো আমার এইসব পাগলের প্রলাপ মনে করতে পারেন যে এই সকল বিষয় শুধু কাগজে কলমে কিংবা এই সকল মুখে মুখে শোভা পায়, কিন্তু বাস্তব ক্ষেত্রে এই সকল বিষয় কোনোভাবেই কোনো দিক থেকে প্রায়োগিক না। তাদেরকে বলবো, দেখুন এখন বর্তমানে যেহেতু উন্নয়নের ছোঁয়া লেগেছে, পরিবর্তনের ছোঁয়া লেগেছে, তাহলে পরিবর্তন কিন্তু আমাদেরকেই করতে হবে এবং আমাদেরকেই সচেষ্ট ভূমিকা পালন করতে হবে। আপনি যদি এই ধরনের পরিস্থিতিতে থাকেন তাহলে আপনার কিন্তু উচিত হবে আপনি এখনই গিয়ে আপনার ওই সম্পত্তির অনুকূলে যে কোনো একটি অ্যাকশন গ্রহণ করা এবং সম্পত্তিতে ভোগ দখলে যাওয়া। যদি আপনারা যেতে পারেন তাহলে আপনাদেরকে অনুপ্রাণিত হয়ে কিন্তু সকলেই যখন জাগ্রত হবে তখন কিন্তু এই সকল অন্যায় কিংবা অবিচার এমনিতেই কিন্তু উৎখাত হয়ে যাবে এবং ন্যায় প্রতিষ্ঠিত হবে এবং আসল ভূমি মালিকেরা তাদের সম্পত্তি ভোগ দখলে যেতে পারবে। এবং আরো কিছু বিষয় আসা রয়েছে, যে বিষয়গুলোর মধ্যে যদি কোনো ভূমি মালিক পড়ে এবং তাদের যদি সম্পত্তিতে লিগেলভাবে ভোগ দখলে যাওয়ার অধিকার থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু তারা দ্রুত ভোগ দখলে যেতে পারবে এবং প্রাসঙ্গিক ক্ষেত্রে একদিনের মধ্যেও কিন্তু অনেক জায়গায় সম্পত্তির ভোগ দখল বুঝিয়ে দেওয়া হয়েছে। এবং এর একটি যদি প্রমাণ কিংবা উদাহরণ আপনাকে দেই, সিএস খতিয়ান বলে একটি সম্পত্তি একটি মন্দিরের নামে ছিল এবং এই সম্পত্তিটি মতিঝিলে অবস্থিত। ওই সময় থেকেই পরবর্তীতে দীর্ঘ সময় ধরে নানানজন এক ওই সম্পত্তিটি ভোগ দখল করে আসছেন, নানান জনের কাছে হস্তান্তরিত হয়েছে। কিন্তু এই যে এই নিয়মের ফলে এখন এসে কিন্তু ওই সম্পত্তিটি ভোগ দখল উচ্ছেদ করা হয়েছে এবং একদিনে কিন্তু বিনা নোটিশে সম্পত্তিগুলোর থেকে ওই সকল ব্যক্তিকে উচ্ছেদ করে সেই সম্পত্তি মন্দিরের আওতায় দেওয়া হয়েছে এবং সেখানে কিন্তু নোটিশও জারি করে দেওয়া হয়েছে যে এই সম্পত্তি শেষ খতিয়ান বলে এই সকল সম্পত্তির মালিক কিন্তু এই মন্দির। এবং এখানে আইনও কিন্তু স্পষ্টভাবে বলছে যে দেবাত্ম সম্পত্তি কিন্তু কোনোভাবেই পরবর্তীতে কোনো প্রতিষ্ঠান কিংবা যে সকল প্রতিষ্ঠানের নামে দেওয়া হয়েছে তারা কিন্তু হস্তান্তর করতে পারবে না, ব্যক্তি মালিকানাধীন করে দিতে পারবে না। তাই কিন্তু এই সকল সম্পত্তি পরবর্তীতে এত রেকর্ড খতিয়ান হলো, এতজন ব্যক্তির নাম আসলো, তারপরেও কিন্তু তারা কোনোভাবে টিকতে পারে নাই। ওই সিএস খতিয়ান বলে তাদের সম্পত্তি ভোগ দখল একদিনের মধ্যে উচ্ছেদ করা হয়েছে এবং এটি অভিযান চালিয়েছেন আইন মন্ত্রণালয়, ভূমি মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় যৌথভাবে। আশা করি আপনারা এই উদাহরণটির মাধ্যমে একটু হলেও বুঝতে পেরেছেন যে বর্তমানে কোন ধরনের পরিস্থিতি চলমান এবং কি ধরনের লিগ্যাল অ্যাকশনে যাওয়া হচ্ছে, তড়িৎ অ্যাকশনে যাওয়া হচ্ছে ভূমি মালিকদেরকে ভূমি ফিরিয়ে দিতে। এবং এই বিষয়টি উদ্যোগ নেওয়ার প্রধান কারণ হচ্ছে আদালতে ব্যাপক পরিমাণে মামলা চলমান, এই মামলা জট নিরসন হচ্ছে না, যার কারণে এগুলোকে মাঠ পর্যায়ে কিভাবে সমাধান করা যায় এই বিষয়টিকে মাথায় নিয়ে এই প্রকল্পগুলো গ্রহণ করে তার বিরুদ্ধে কিন্তু অ্যাকশনে যাওয়া হচ্ছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাছাড়া যদি আরও কোনো কিছু জানার থাকে, বোঝার থাকে কিংবা কোনো সহযোগিতার দরকার হয় তাহলে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।